তুমিও যদি নিজের অতিরিক্ত ওজন বা বাড়তে থাকা ওজন, সেই সঙ্গে শরীরের বিভিন্ন অংশে বাড়তে থাকা ফ্যাট নিয়ে সারাক্ষণ স্ট্রেস থাকো আর ভিন্ন ভিন্ন উপায় খুঁজে বেড়াও যে কিভাবে আমি কোনো রকম হার্ড এক্সারসাইজ অর্থাৎ কঠিন রকম সমস্ত ব্যায়াম, জিম এবং সর্বক্ষণ ডায়েটিং, এই মেন্টাল স্ট্রেসটার থেকে বাইরে গিয়ে যদি হাসতে হাসতে পারতাম নিজের ওয়েটটাকে রিডিউস করতে, যদি মনের খুশিতে belly fat লস করতে পারতাম বা শরীরের বিভিন্ন অংশে জমে থাকা স্টোর চর্বিকে আমি নিশ্চিন্তে রিডিউস করতে পারতাম, তাহলে কত ভালো হতো। বা এই যে বারবার খিদে পায় ওয়েট লস করার সময় আমরা ডায়েটিং করি বলে, তো এটা একটা স্ট্রেসড হয়ে যায়। অর্থাৎ কি হয় যে আমরা প্রথম 2-3 দিন তো ভীষণ মোটিভেটেড থাকি, ভীষণ আমাদের মধ্যে একটা এনার্জি থাকে, আমরা একদম ফোকাসড থাকি যে আমাদের করতেই হবে, আমরা পারবোই, এরকম ধরনের কিছু উদ্যোগ নিয়ে আমরা স্টার্ট তো করি। বাট কি হয়, ডিটারমিনেশন কমতে ঠিক 2-3 দিন টাইম লাগে। তারপরেই যখন তুমি তোমার পছন্দের খাবারগুলো খেতে পাও না, যখন তুমি চা কফি যেগুলোর প্রতি তোমার ভয়ঙ্কর অ্যাডিকশন, সেগুলো তুমি পর্যাপ্ত পরিমাণে নিতে পারো না বা পুরো তোমার রুটিন থেকে বাদ হয়ে যায় এবং তোমাকে তার সঙ্গে ব্যায়াম করতে হচ্ছে, হাঁটতে হচ্ছে, এত কষ্ট করতে হচ্ছে, তখন কিন্তু সেই জিনিসটার প্রতি তোমার ভক্তি উঠে যায়। সিম্পল, তাই তো? এটাই হয়ে থাকে মোস্ট অফ the Times. তো আজকে যদি আমি তোমাদের বলি যে আমি আজকে এমন একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, এমন একটা মর্নিং ড্রিঙ্ক আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যেটা তোমাদের one of the most favourite একটা আইটেম দিয়ে তৈরি হবে, অর্থাৎ আমরা প্রত্যেকে কম বেশি এটা সবাই ভালো খাই। শুধুমাত্র সেই জিনিসটা আমি আজকে একটা সিম্পল জিনিস অ্যাড করতে বলবো, যেটা অ্যাড করে তোমরা তোমাদের প্রিয় পানীয়টাকে একটা দুর্দান্ত ওয়েট লস ড্রিঙ্কে কনভার্ট করতে পারবে উইদাউট এনি এক্সট্রা এফোর্টস। ঠিক আছে, 2 মিনিটে তৈরি হয়ে যাবে, 2 মিনিট কেন, 1 মিনিটেই হয়ে যাবে। ঠিক আছে, এবং প্রত্যেক দিন নিয়ম করে আমার বলে দেওয়া মেথড অনুযায়ী খেতে হবে এবং তার সঙ্গে আমি থ্রু আউট সারাদিনে তোমাদের খুঁটিনাটি যেগুলো একটু মেনটেন করতে বলবো, কিছু ডায়েট টিপস দেবো, সেগুলোকে একটু ফলো করতে হবে, আর তার সঙ্গে বাদবাকি আমি যা তোমাদের বলে দেবো সেগুলো একটু মন দিয়ে ফলো করতে হবে। ঠিক আছে, তাহলে তোমরা মাত্র কয়েক দিনের মধ্যে, একদম 7 দিনের মধ্যে একটা চেঞ্জ 7 দিনের মধ্যেই লক্ষ্য করতে শুরু করবে এবং তারপর দেখবে কত সুন্দরভাবে তোমাদের ওয়েট লস হবে, belly fat লস হবে, শরীরের যে কোনো অংশেই তোমার ফ্যাট স্টোর হোক না কেন সেটা তুমি খুব আনন্দ করে, মানে কোনো রকম স্ট্রেস ছাড়াই তুমি সেটাকে কমাতে পারবে এবং তুমি জার্নিটাকে কন্টিনিউ করতে পারবে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও একটা দুর্দান্ত ওয়েট লস ড্রিঙ্কের ভিডিও দিয়ে। তো নিশ্চয়ই তোমাদের সবার মাথায় ঘুরছে যে কি সেই পানীয় যেটা আমরা সবাই পছন্দ করি। জল তো নয়, তাই তো? জল তো ঠেলে গুটিয়ে খাওয়াতে হয় সবাইকে সারাদিন, একটু জল খাও, একটু জল খা, তো জল তো নয়, তাহলে কি?
সেটা হচ্ছে তোমাদের প্রিয় চা বা কফি। যে চা ভালো খাও সে চা দিয়ে করতে পারবে, যে কফি ভালো খাও সে কফি দিয়ে বানাতে পারবে। খুব সিম্পল একটা জিনিস অ্যাড করতে হবে তাতে শুধু। দেখো, প্রথমে আমি এই ভিডিওটা বা এই রেসিপিটা শেয়ার করার আগে তোমাদের কয়েকটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে পৃথিবীতে এরকম কোনো ম্যাজিক পিল বা কোনো ম্যাজিক ড্রিঙ্ক বা কোনো ম্যাজিক এক্সারসাইজ, ডায়েট কিচ্ছু নেই যেটা শুধুমাত্র একটা জিনিস পারবে তোমার ফ্যাট লস করতে, তোমার ওয়েট লস করতে। ফ্যাট লস বলো, ওয়েট লস বলো, এটা পুরোটাই হচ্ছে একটা সিস্টেম, একটা রুটিন, যেটা একটা আরেকটার সঙ্গে জড়িয়ে থাকে, ঠিক আছে? কোনো কনক্লুশনে আসার আগে তোমাকে সবসময় ভেবে দেখতে হবে যে তুমি বাদবাকি দিনটা কিভাবে কাটাচ্ছ, তার উপরেই কিন্তু সমস্তটা ডিপেন্ড করে। তো প্রথমেই আগে শেয়ার করব যে পানীয়টা কোনটা এবং তারপরে বলে দেব যে যখন তোমরা এই ড্রিঙ্কটা নেবে, নেওয়া শুরু করবে, সেই সময় থেকে তোমাদের কি ধরনের ডেলি রুটিন মেনটেন করতে হবে, ঠিক আছে? তো সেই ড্রিঙ্কটা বানানোর জন্য আমাদের খুব সিম্পল একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ব্ল্যাক টি বা ব্ল্যাক কফি, ঠিক আছে? যারা টি অ্যাডিক্টেড, যারা চা খেতে প্রচন্ড ভালোবাসো তারা চা দিয়ে বানাবে, যারা কফি খেতে খুব ভালোবাসো তারা ব্ল্যাক কফি দিয়ে বানাবে। এবার কথা হচ্ছে, এরকম অনেক ভিডিওস ইউটিউবে অলরেডি আছে যেখানে ক্লেম করা হয় যে তোমরা এই ধরনের ড্রিঙ্কটাতে চাইলে একটু দুধ মেশাতে পারো, চাইলে একটুখানি সুগার, চিনি বা সুইটনার মেশাতে পারো, তাতে নাকি এমন কোনো বড় তফাৎ ঘটে না। কিন্তু আমি তোমাদের স্ট্রিক্টলি সাজেস্ট করব এবং প্রচণ্ডভাবে রিকোয়েস্ট করব যে তোমরা যদি এই জিনিসটার সুফলটা প্রপারলি পেতে চাও এবং চাও যে এটার যা কাজ সেটা এটা প্রপারলি করুক, তাহলে কিন্তু দুটো তিনটে জিনিস তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? সেটা কি? সেটার প্রথমটাই হচ্ছে এই যে ব্ল্যাক টি বা ব্ল্যাক কফিটা তোমরা এটার জন্য প্রিপেয়ার করবে, সেটাতে তোমরা চিনি বা কোনো রকম সুইটনার অ্যাড করবে না, ঠিক আছে? এটা একটা কথা। সেকেন্ড কথা হচ্ছে যদি সম্ভব হয় দুধটাকে অবশ্যই স্কিপ করো। তো এবার কি করতে হবে দেখো, সিম্পল ব্যাপার, সেটা হচ্ছে গরম জল করবে, ঠিক আছে? যেরকম ভাবে আমরা কালো চা বা ব্ল্যাক কফি বানাই আমাদের সেটাই করতে হবে। জলটা গরম করবে ভালো করে এবং তার মধ্যে যদি ব্ল্যাক টি খাও তাহলে তো চা পাতা দিয়ে ফুটিয়ে নেবে এবং তারপরে সেটা কিছুক্ষণ ঢেকে রেখে দেবে, তারপরে তুমি ছাঁকনিতে সেটা ছেঁকে নেবে, তোমার ব্ল্যাক টি রেডি, রাইট? এতটাই সহজ। তো চা বানিয়ে দেওয়ার কথা তো বাঙালিদের বলে দেওয়ার কিছু নেই, আমরা তো স্পেশালিস্ট চা বানাতে। আর কফি কি? কফি হচ্ছে যারা কফি খুব ভালো খাও তারা এক কাপ ব্ল্যাক কফি বানাবে, সিম্পল, ঠিক আছে? গরম জলের মধ্যে একটুখানি যে ইনস্ট্যান্ট কফি পাউডার পাওয়া যায় সেটাতেই কাজ হবে, কোনো রকম তোমাকে দামি কফি পাউডার একদম স্পেশাল কিছু কিচ্ছু কিনতে হবে না। ছোট ছোট দেখবে পাউচ পাওয়া যায় 1 টাকা, 2 টাকা বা 10 টাকার, সেগুলো ঘরে এনে রেখে দেবে, সেগুলো দিয়ে ব্ল্যাক কফি বানাবে, ঠিক আছে? এবং কি করবে, যেটা মিশাতে হবে, যেটা এই সমস্ত জিনিসটার পুরো ম্যাপ বদলে দেবে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে একটু হেলদি ফ্যাট।
এবার এই হেলদি ফ্যাটের মধ্যে অনেক কিছু আছে, যেরকম কোকোনাট অয়েল আছে, মানে নারকেল তেল আছে, যেটা এডিবল, যেটা খাওয়ার, চুলে মাখারটা না কিন্তু, ঠিক আছে। সেকেন্ডলি হচ্ছে ভালো ঘি। অনেক ঘি বাজারে দেখবে এরকম অ্যাভেলেবেল আছে, যেগুলো কিন্তু আসলে প্রপার ঘি নয় বা যাতে অনেক কেমিক্যালসও অ্যাড করা থাকে অনেক সময়। ঠিক সেরকম জিনিস নেবে না, যেহেতু তুমি এটাকে একটা হেলথ ড্রিঙ্ক হিসাবে নিচ্ছ, ওয়েট লস ড্রিঙ্ক হিসাবে নিচ্ছ, একটু ভালো ঘি নেওয়ার চেষ্টা করবে। আবার অনেকে কি করে, ঘি বা নারকেল তেলের স্বাদ যাদের ভালো লাগে না তারা কিন্তু বাটার ইউজ করে, মাখন, ঠিক আছে। তো আমি তোমাদের এইখানে একটা কথা বলবো, সেটা হচ্ছে মাখনটাকে বাদ দাও, মাখনটার কথা ভুলে যাও, চেষ্টা করো ঘি বা নারকেল তেল, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিছু ইউজ করতে। এই দুটোই খুব ইজিলি অ্যাভেলেবেল আমাদের মার্কেটে, আমাদের চারপাশে। এই দুটোর একটা হলেই আমাদের কাজ হবে। কি করতে হবে, আমরা এরকম 1 কাপ বা 1 গ্লাস মতন, যে যতটা পরিমাণ খেতে চাও, কফি, ব্ল্যাক টি বা ব্ল্যাক কফি বানাবে এবং তার মধ্যে 1 টিস্পুন বা খুব বেশি হলে 1.5 টিস্পুন মতন ঘি অ্যাড করবে বা নারকেল তেল অ্যাড করবে, এডিবল কোকোনাট অয়েল বা ঘি, ঠিক আছে। এবং তারপরে তোমরা সেটাকে ভালো করে স্টার করবে। যাদের কাছে ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডার দিয়ে সেটাকে ভালো করে ব্লেন্ড করতে পারো, তাহলে দেখবে খুব সুন্দর একটা ফোম তৈরি হবে এবং দেখে খুব অ্যাট্রাকটিভ লাগবে তোমার। কিন্তু কোনো ব্যাপার না, আমার এসব ভালো লাগে না এত ঝামেলা করতে প্রত্যেকদিন। কি করবে, সিম্পল, ওই গরম চা বা কফির মধ্যে তুমি 1 টিস্পুন কি 1.5 টিস্পুন খুব বেশি হলে নারকেল তেল বা ঘি দেবে, দিয়ে ভালো করে চামচ দিয়ে সেটাকে বেশ কিছুক্ষণ ধরে স্টার করবে, মিক্স করবে, ঠিক আছে। এবার রেডি হয়ে গেল তোমার বুলেট প্রুফ ঘি কফি অর টি, ঠিক আছে। বুলেট প্রুফ ঘি কফি বা ঘি টি, এটাই হচ্ছে এটার স্পেসিফিক নাম। আমি ঘিটা কেন বলছি, কারণ আমি তোমাদের রেকমেন্ড করব ঘি নিতে। ঘিতে থাকে প্রচুর পরিমাণ হেলদি ফ্যাটস, তাছাড়াও প্রচুর পরিমাণ ভাইটামিনস থাকে। এবং ঘি কি করে, যেহেতু হেলদি ফ্যাটস, সকালবেলায় যখনই তুমি হেলদি ফ্যাট নেবে তখনই কিন্তু তোমার সারা দিন প্রচুর পরিমাণ এনার্জি পাবে তুমি, ঠিক আছে। যদি তুমি এটা করতে পারো, শুরু করো, তুমি প্রথম দিন থেকে লক্ষ্য করবে যে যাদের দেখবে আমরা ওয়েট লস জার্নিতে থাকি, আমাদের ভীষণভাবে কি হয়, এনার্জি কমে, তাই তো? কারণ আমরা খাওয়া কমিয়ে দিই, তার উপর আমরা এক্সারসাইজ করি, তার ফলে কি হয়, এনার্জির খুব ঘাটতি ঘটে। তো ঠিক এইখানেই ঘটবে আসল ঘটনা, সেটা কি, যখনই আমরা এই সকালবেলায় বুলেট প্রুফ কফি বা টি নেওয়া শুরু করব, তখনই আমাদের এনার্জি লেভেল মারাত্মক হাই থাকবে। সারাদিনে এতটুকু ক্লান্তি বোধ করবে না তুমি, তোমার বারবার খিদে পাওয়ার কোনো ব্যাপার থাকবে না। দেখবে তুমি সামান্য ওই 1 কাপ চা আর 1 কাপ কফিতেই তোমার পুরো একটা বেলা আরামসে কেটে যাবে। পুরো বেলা পর্যন্ত তোমার এতটুকু খিদে পাবে না, কোনো ক্রেভিং হবে না, তুমি প্রচন্ড এনার্জাইজড ফিল করবে, সব কাজ করতে তোমার ভালো লাগবে। এবং তোমার সব থেকে বড় কথা, তোমার স্ট্রেস হরমোন কমবে, তুমি হ্যাপি থাকবে, তোমার মুড ভালো থাকবে। ক্যাফিন মানেই হচ্ছে এনার্জি, এটা সবসময় মনে রাখবে। এবং ক্যাফিন চা আর কফিতে প্রচুর পরিমাণে, মানে আসল জিনিসটাই হচ্ছে চা আর কফির ক্যাফেইন, যার জন্যই কিন্তু দেখবে চা কফি খাওয়ার পরে আমরা প্রচন্ড এনার্জাইজ ফিল করি, আমাদের ভালো লাগে, বেশ খুশি খুশি লাগে, আমরা কনসেন্ট্রেট করতে পারি, আমাদের সমস্ত কাজে ফোকাস করতে পারি। সেই জন্য দেখবে পড়াশোনা করতে বসার আগে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে আমরা কি বলি, একটু চা দাও তো বা একটু কফি খাই তো, তাহলে বেশ ভালো লাগবে, তাই তো? এইটাই হচ্ছে তোমার গেম চেঞ্জার। তোমায় কি করতে হবে, সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠে তুমি ফ্রেশ হবে, জল খাবে, তুমি যদি কোনো রকম মর্নিং ড্রিঙ্ক নাও সেটা তুমি আরামসে নেবে, কোনো ব্যাপার না। কি করবে, একটু বেলার দিকে, অর্থাৎ একদম সকাল সকাল নয়, ঠিক আছে, সব হয়ে গেল, ব্রেকফাস্ট করবে না। ব্রেকফাস্ট টেকফাস্ট সব কিছুর আগে আমাদের কি করতে হবে, এই ধরো 9টা থেকে 9:30 এই টাইমটা একদম পিকে থাকে আমাদের কর্টিসল লেভেল, ঠিক আছে? এই সময়টাতে আমাদের এই ড্রিঙ্কটা শরীরকে দিতে হবে। তখন কি হবে, তখন শরীর খুব ভালোভাবে তোমার এই যে হেলদি ফ্যাট বলো, ক্যাফেইন বলো, এগুলোকে অ্যাবজর্ব করবে এবং দুর্দান্তভাবে তোমাকে ফোকাস করবে, তোমার এনার্জি লেভেলকে একদম পিকে নিয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি 9টা থেকে 10টার মধ্যে এই ড্রিঙ্কটা প্রত্যেক দিন ঠিক যেভাবে বলে দিলাম তুমি নিতে পারো, তুমি 2-3 দিনের মধ্যে, ইভেন কি প্রথম দিন থেকেই তুমি লক্ষ্য করবে যে তোমার এনার্জি লেভেল কত বেশি বেড়েছে, তুমি কত ভালোভাবে সমস্ত কাজ করতে পারছো, তোমার আলসেমি লাগছে না, তোমার খিটখিটে লাগছে না, তোমার বারবার খিদে পাচ্ছে না। তো দেখো এই যে জিনিসটা, এটা কিভাবে তোমাকে হেল্প করবে ওয়েট লসে। এক তো ক্যাফেইন তোমাকে এনার্জি দিচ্ছে, হেলদি ফ্যাট তোমার শরীরকে পুষ্টি যোগাচ্ছে, ঠিক আছে, তোমার ব্যাড ফ্যাটের সঙ্গে ফাইট করবে। গুড ফ্যাট সবসময় দরকার আমাদের ওয়েট লসে ব্যাড ফ্যাটকে ফাইট করার জন্য, এটা সবসময় জানবে। তাই ফ্যাট খেতে বলছি বলে ভয় পেয়ে যাবে না, এই ফ্যাটটাই তোমার শরীরে জমে থাকা খারাপ ফ্যাটকে আক্রমণ করবে এবং সেটাকে নষ্ট করবে, ঠিক আছে? আর সেকেন্ডলি কি, ঘি আমাদের স্কিন, আমাদের চুল, এগুলোর জন্য প্রচন্ডভাবে ভালো, ঠিক আছে? সেই জন্য দেখবে আমি সবসময় বলি খাবারে অল্প একটু ঘি মিশিয়ে খাও, তার হাজার হাজার উপকারিতা আছে। তেল কম খাও, তেল বাদ দাও, একটু ঘি খাও প্রত্যেক দিন। আচ্ছা, সেকেন্ডলি কি হবে, যখনই দেখবে তোমার বারবার খিদে পাবে না বা তোমার কোনো ক্রেভিং হবে না, তুমি বারবার এটা সেটা খাবে না, যার ফলে কি হবে, তুমি সারা দিন ধরে খুব আরামসে দেখবে ক্যালোরি ডেফিসিট তৈরি করতে পারবে, ক্রিয়েট করতে পারবে কম খেয়ে, ঠিক আছে? কিন্তু সেই কম খাওয়াটা কিন্তু তোমার মাথায় কোনো এফেক্ট করবে না। কারণ কি বলতো, তোমার মনেই হবে না যে তুমি কম খাচ্ছ, তুমি নিজে এতটাই এনার্জাইজ থাকবে সারাদিন। আর আমাদের যদি শরীরে এনার্জি ভরপুর থাকে তখন কিন্তু আমাদের খাওয়ার অত ইচ্ছা থাকে না। আমরা খেতে কখন চাই, যখন আমাদের দুর্বল লাগে, উইক লাগে, বারবার খিদে পায়, তখনই আমরা খাবার খেতে চাই, নানান রকম খাবারের কথা মনে হয়, আমরা লোভ করি, আমরা সেটা খাই, রাইট? তো ঠিক এই জায়গাগুলোতেই এই ড্রিঙ্কটা তোমাকে হেল্প করবে। আমি তোমাদের শুধু বলবো যে তোমরা শুধু এটা স্টার্ট করো, ঠিক আছে? নিজের চোখে এবং নিজে, তুমি নিজে কমেন্টে এসে বলবে দিদি অসাম রেজাল্ট পাচ্ছি এটাকে আমরা ফলো করে। আর একটা কথা হচ্ছে, খাবারে প্রোটিন বাড়াতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা মিলে, অর্থাৎ আর খুব ইম্পর্টেন্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা যখন এটা নেওয়া শুরু করবে, তোমরা চেষ্টা করো ব্রেকফাস্টটাকে যদি পারো স্কিপ করো, ঠিক আছে? কারণ এটা খাওয়ার পরে খুব বেশি ব্রেকফাস্ট খাওয়ার তোমাদের দরকার হবে না। ইন কেস যদি তোমরা চাও একান্তই কিছু খেতে, তোমরা সকালবেলায় শুধু একটু প্রোটিন নাও, যে কোনো একটা প্রোটিনের সোর্স নাও খালি, আর কিচ্ছু নিও না। ডিম সিদ্ধ খাও একটা, বা একটু পনির খাও অল্প করে, বা একটু সয়াবিন খাও অল্প করে, তার সাথে কোনো রকম কার্ব বা ফ্যাট অন্য কিছু নিও না, ঠিক আছে? আর যাদের দরকার হবে না, যারা মনে করছো এটা খাওয়ার পরে আমার খিদে একদম পাচ্ছে না, but I am still feeling very energize, তারা কিন্তু খেও না কিছু, ঠিক আছে? একবারে লাঞ্চ করবে, ওকে? আর লাঞ্চে কি করবে, প্রোটিনটাকে বেশি রাখবে, কার্বটাকে একটু মিনিমাইজ করে দাও, কম করে নাও, অল্প করে নাও, রুটি খেলে একটা, ভাত খেলে অল্প, তার সঙ্গে ফাইবার রাখো। আর ডিনারটাকে একটু তাড়াতাড়ি করো, বেশি রাত পর্যন্ত ডিনারটাকে ফেলে রেখো না, তাহলে ডিনারটা ভালোভাবে হজম হবে না, ঠিক আছে? এবং যেটাই ভালোভাবে হজম হবে না সেটাই কিন্তু শরীরে জমতে থাকবে। সো এটা করো না। আর দিনে একবারই কিন্তু এই ড্রিঙ্কটা নেবে। কমেন্টে এসে বারবার জিজ্ঞাসা করবে না দিদি দিনে দুবার খাবো, রাত্রেও একবার খেতে পারি, সকালে টাইম হয় না। নো, রাত্রিবেলা ক্যাফেন নেওয়াটা ঠিক নয়, তাই দিনের বেলাতে এটা আমাদের কনজিউম করতে হবে, ওকে? আর লাস্ট যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে শুধুমাত্র বসে থাকবে না। যখনই তুমি এত এনার্জি পাবে, যত এত এনার্জাইজড ফিল করবে, যে জিনিসটা খেয়ে তুমি এত নিজেকে বুস্ট আপ ফিল করছো, প্লিজ সেই এনার্জিটাকে একটু কাজে লাগাও। সেটা শুধুমাত্র রান্না বান্না আর ঘর মোছা বাসন মাজার পেছনে খরচা করো না, প্লিজ। নিজের শরীরের পেছনে একটু কাজে লাগাও, একটু কোনো অ্যাক্টিভিটি করো, ঠিক আছে? আমি এই জন্যেই তোমাদের এই ড্রিঙ্কটা খেতে সাজেস্ট করছি। যখনই তোমাদের এনার্জি লেভেলটা পিকে থাকবে, তোমরা কিন্তু খুব ভালোভাবে যে কোনো একটা ব্যায়ামের রুটিন ফলো করতে পারবে এবং তার সঙ্গে একটু হাঁটাহাঁটিও করতে পারবে। তো এটাকে একটু মেনটেন করো, ব্যায়াম অল্প সময় করলেও একটু করো এবং তার সঙ্গে ঘরে হলেও একটু হাঁটাহাঁটির অভ্যাস তৈরি করো, ব্যাস এইটা করো। তার সাথে এই ড্রিঙ্কটা রেগুলার নিতে থাকো, তারপরে দেখো যে কিরকম ভাবে তোমার ফ্যাট কমে আর ওয়েট কমে, তার সঙ্গে তোমার স্কিন, চুল এগুলোর টেক্সচার সুন্দর হবে, তুমি খুশি থাকবে, তুমি ভালোভাবে ওয়েট লস করতে পারবে। তাহলে আজকের ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল লাগে আর তোমরা যদি এটাকে স্টার্ট করো, কারা কারা করছো সব কিছু এসে কমেন্টে শেয়ার করো, আমি বসে থাকবো তোমাদের কমেন্টগুলো দেখার জন্য। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।